আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের 25 তারিখ, 2025 সাল, রোজ শুক্রবার। বর্তমানে জুলাই মাসের শেষের দিকে এসে টাকার রেটটা এবং স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 550 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 800 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 604 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 142 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 407 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 206 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, বোনাস সহকারে 324 টাকার উপরে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, তবে কিভাবে পাবেন, কোন এক্সচেঞ্জে পাবেন জানতে পারবেন এই ভিডিওতে। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা 50 পয়সা এই রেটটা পাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে বিভিন্ন ব্রাঞ্চে 316 টাকা 50 পয়সা। তাছাড়া Al Jadeed, Unimoni, Modern, Lulu, Purushottam, Mustafa, Joyalukkas, Hamdan এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে গালফ এক্সচেঞ্জে 316 টাকা 50 পয়সার সাথে আপনারা 2.5% প্রণোদনা যোগ করলে আরও 60 টাকা 8 টাকার মতো করে বেড়ে যাবে। তো 60 টাকা 91 পয়সার সাথে 316 টাকা যদি 50 পয়সা আপনারা যোগ করেন, তাহলে 324 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন 2.5% প্রণোদনা সহকারে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আবার সকল এক্সচেঞ্জগুলোতেও সেমভাবে রেটটা আপনারা হয়তো নাও পেতে পারেন।